আজ আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি বলতে চাই, জীবনে বিজয়ী হওয়ার জন্য, জীবনে সফল হওয়ার জন্য, জীবনে কিছু করে দেখানোর জন্য শক্তি বা ক্ষমতার প্রয়োজন হয় না। আপনি দেখতে কেমন, আপনার ব্যক্তিত্ব কেমন, আপনার কাছে কত ধন সম্পদ আছে, অথবা আপনার কাছে কত পাওয়ার আছে, এসব কিছু আসা যায় না। আরে রাস্তার ল্যাম্প পোস্টে বসা পড়ালেখা করা বাচ্চাটি যদি দুনিয়ার সবচেয়ে বড় দেশের প্রেসিডেন্ট হতে পারে, চা বিক্রি করা বাচ্চাটি যদি সবচেয়ে বড় জনসংখ্যা দেশের প্রধানমন্ত্রী হতে পারে, পেট্রোল পাম্পে চাকরি করা মানুষটি যদি পৃথিবীর অন্যতম ধনী হতে পারে, ছোটবেলায় রাস্তায় ঘুরে ঘুরে কাপড় বিক্রি করা বাচ্চাটি যদি বড় হয়ে পৃথিবীর সেরা খেলোয়াড় হতে পারে, আরে যাকে ছোটবেলায় মনবুদ্ধি বলা হয়েছিল সেই বাচ্চাটি যদি নিজের চেষ্টায় বড় হয়ে দুনিয়ার সবচেয়ে বড় বিজ্ঞানী হতে পারে, আর সাইজে ছোট মানুষটি জনাব হিটলার সাহেব যদি পুরো দুনিয়াকে নাড়া দিয়ে দিতে পারে, তাহলে আপনি আমি কেন পারবো না? বন্ধুরা, শরীর থেকে অনেক পাওয়ারফুল হয় ব্রেন। এই যে আমাদের শরীরের সকল ক্ষমতাকে কন্ট্রোল করেও আমাদের ব্রেন। আপনার ব্রেন থেকে নেওয়া সঠিক সিদ্ধান্তই আপনাকে দুনিয়াতে অনেক বড় অবস্থানে নিয়ে যেতে পারে। যদি আপনি আমি আমরা যদি আমাদের ব্রেনের সঠিক ব্যবহার শিখে ফেলতে পারি, তাহলে কোনো কিছুই অসম্ভব থাকবে না। বন্ধুরা, জীবনে জয়ী হওয়ার জন্য বিজয়ী মনোবল থাকাটাই যথেষ্ট। তাই আপনি আপনার মনোবলকে মজবুত করুন। আমাদের জীবনের কঠিন সময়গুলোকে পাড়ি দিতে হলে মনোবলকে তো মজবুত করতেই হবে। আর এই মনোবলই মানুষকে চাঁদে পর্যন্ত পৌঁছে দিয়েছে, বড় বড় সমুদ্রকে পাড়ি দিতে সক্ষম হয়েছে এবং দুনিয়ার সবচেয়ে উঁচু পর্বতকেও নিজের পায়ের নিচে ঝুঁকিয়ে দিয়েছে। এই মানসিক শক্তি, এই মনোবলই আপনাকে দুনিয়ার সবকিছু দিতে পারে যা আপনার কাছে আজ অসম্ভব মনে হচ্ছে। আরে বন্ধু, এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী নিয়মগুলো আপনার চিন্তা শক্তির সাথে জড়িত। তাই আপনার চিন্তা যদি নেগেটিভ হয় তাহলে রেজাল্টও নেগেটিভ আসবে, আর যদি আপনার চিন্তা পজিটিভ হয় তাহলে আপনার রেজাল্টও পজিটিভই আসতে থাকবে। তাই আপনার চিন্তা ভাবনাগুলোকে আপনি পজিটিভ বানান। তাই আপনার ভাবনা চিন্তার মধ্যে নিজেকে নিয়ে সবসময় ভালো ভালো হচ্ছে এইসব ভাববেন। আপনি সবসময় ওইসব ভাববেন যে আপনি জীবনে জয়ী হচ্ছেন, জীবনে অনেক এগিয়ে যাচ্ছেন। কল্পনা করবেন যে আপনার জীবনে অনেক সুখ শান্তি আসছে, আপনি জীবনে যে অবস্থানে পৌঁছাতে যাচ্ছেন অলরেডি পৌঁছে গেছেন। আপনি আপনার কল্পনা শক্তি দিয়ে নিজেকে অনেক সফল মানুষ দেখার চেষ্টা করুন। জীবনে অনেক আনন্দে আছেন, অনেক উচ্চ অবস্থানে আছেন, দুনিয়াতে অনেক সম্মানিত হচ্ছেন আপনি, এইসব কল্পনা করুন। আরে চিন্তা ভাবনায় যদি করবেন তাহলে ভালো চিন্তা ভাবনা করুন। বন্ধু, আপনার ব্রেন তো বসে থাকবে না, হয় চিন্তা করবে নয়তো দুশ্চিন্তা করবে। তাহলে আপনি দুশ্চিন্তা করে কি লাভ? আপনি ভালো ভালো কল্পনা করুন, আপনি ভালো চিন্তা করুন যে জীবনে অনেক ভালো কিছু হচ্ছে, আপনি অনেক সফল হয়ে যাচ্ছেন, এইসব কল্পনা করুন, এইসব ভাবুন। কেননা আপনার চেষ্টার রেজাল্ট আসে না। অনেক মানুষ বলে যে আমি সারা জীবন চেষ্টা করে গেলাম, জীবনে কিছুই করতে পারলাম না। আরে বন্ধু, আপনার চেষ্টার রেজাল্ট আসে না, কিন্তু আপনার ভেতরে থাকা সাবকনশিয়াস মাইন্ডকে যদি অ্যাক্টিভ করতে পারেন, আপনার ভেতরে থাকা সাবকনশিয়াস মাইন্ড সে যদি কোনো কিছু বিশ্বাস করে এবং সে যদি কোনো কিছু বাস্তবায়নের চেষ্টা করে, তখন সে পৃথিবীতে অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে। তাই আপনি আপনার জীবনে যা কিছু পেতে চান, যা কিছু হতে চান, আপনি আপনার কল্পনা শক্তি দিয়ে আপনি আপনার সাবকনশিয়াস মাইন্ডকে দেখিয়ে দিন।
এবং আপনি সফলতা পেলে কত খুশি হবেন সেই মুহূর্তগুলোকে কল্পনা করুন। এবং আপনি জীবনে সফল হলে, আপনি একটা ভালো অবস্থানে গেলে আপনি ওই মুহূর্তে কত খুশি হবেন, সেই আনন্দ মুহূর্তগুলোকে কল্পনার মাধ্যমে আপনি আপনার সাবকনশিয়াস মাইন্ডকে দেখিয়ে দিন, যাতে করে আপনার সাবকনশিয়াস মাইন্ড ওই মুহূর্তগুলোকে বাস্তবায়ন করার জন্য অ্যাক্টিভ হয়ে যায়, ওই সকল কিছু পাওয়ার জন্য সে যাতে কাজ শুরু করে। নিজেকে সেই লক্ষ্য পূরণের অবস্থানে দেখুন, কেননা এই সৃষ্টির নিয়ম এটাই বলে যে আপনি জীবনে যা কিছু ভাববেন আপনি তেমনটাই পাবেন। বন্ধুরা, আমার বিশ্বাস আজকের এই সেশনটি আপনাদের ভালো লাগবে। যদি মনে করেন এই সেশনটি কারো কাজে লাগবে, তাহলে আপনি ওই ভালো কাজটি করুন, ছড়িয়ে দিন এই ভিডিওটি, শেয়ার করে আপনি আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সহজ এবং সরল পথে চলার তৌফিক দান করুক। আপনার জীবন মঙ্গলময় হোক, শান্তিময় হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।